সর্বনাশা নদী এক এক করে সব কেড়ে নিচ্ছে। মানুষ কোলার ভিতরে। এই বাড়িটি দেখছেন, এই বাড়িটি চারবার পরিবর্তন করছে জায়গা। এই বাড়িটি প্রথম যেখানে ছিল সেটি হলো এখন ওই যে চর দেখা যায় ওই চরের ওখানে। তারপরে এই যে নৌকাটা এর এখানে নিছিল। তারপরে এই এই যে এই গাছের একটু এইদিকে, এবারে এই এখানেও থাকতে পারবে না বেশি দিন। দেখছেন কি অবস্থা, এই যে এক সপ্তাহে এগুলো সব বিলীন হয়ে গেছে। এক সপ্তাহে হঠাৎ করে ডাইবে গেছে। এখানে রাস্তা ছিল, এখন রাস্তার নমুনাও নাই। ওই যে ওই যে নৌকা, এই নৌকার একটু দক্ষিণে ছিল। এই এতগুলো জায়গা এই এক সপ্তাহের ভিতরে ডাইবে গেছে। এই যে দেখুন, কেউ দেখার নাই। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুত এই নদী ভাঙনের ব্যবস্থা নেওয়া হয়, এই এলাকার মানুষগুলোকে রক্ষা করা হয়। এই এটি একটি বড়ই বাগান এবং এটি ঘের, এখানে সবজি চাষ হয়। এই ফ্যামিলিটি এই সবজির চাষ দিয়েই চলে, কিন্তু হয়তো আগামীতে সে আর সবজি চাষ করতে পারবে না। এই রাস্তাটা একদম ভেঙে গিয়েছে। এটি হলো পাটকাঠি থেকে জিরেল যাওয়ার যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা আজকে আর নেই। আগেও ছিল না, ওদিক থেকে পূর্ব দিক থেকে আগেই ভেঙে ভেঙে আসছে। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই যে দোকানপাট দেখা যাচ্ছে, এটি হলো বাউফল সড়ক। এই সড়কটা প্রায় আরও আধা কিলো রাস্তা ছিল এই নদীর ভিতরে, করার পরে আস্তে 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 ভেঙে ভেঙে এই পর্যন্ত আসছে। এর ওপাশে সোলিংয়ের কাজ চলতেছে, কিন্তু এখন ভাঙে এই বাউফল সড়কের পূর্বপাশ থেকে পশ্চিমে ভাঙে। হ্যাঁ, কিন্তু এখন এগুলো যদি ভাঙন রোধ না করা হয় হয়তো এই এলাকাটি আর থাকবে না, একটা সময় এই এলাকাটা শেষ হয়ে যাবে। এই এলাকার মানুষ এখন আর বাড়ি থেকে বের হয়ে পাটকাঠি যেতে পারে না, সেই রাস্তাটি শেষ। কি অবস্থা! এখানে প্রচুর পরিমাণে গাছ ছিল, সেই গাছগুলো কিছু নদীতে গেছে, কিছু কাইটে নিছে দ্রুত। এই যে দেখুন, দেখছেন অবস্থা, একদম ডাইবা যায়, ফাটলে এবার ডাইবা যায়। এই যে আমি যে রাস্তাটির মাথা, এই যে দেখেন রাস্তা, এবং এই রাস্তাটা পশ্চিম দিক দিয়ে আবার ওই জায়গা থেকেও ভাঙছে। এই রাস্তাটা দিয়েই পাটকাঠি যায় মানুষ। আগে জিরেল যেত, এখন জিরেল যাওয়া আর সম্ভব নয়। এই যে এই রাস্তাটি ভেঙে গেছে, এখন আর মানুষ জিরেল যেতে পারবে না, পাটকাঠি যাওয়ারও রাস্তা নেই। সেটি দেওয়ানবাড়ি ওখান থেকে একদম ভাঙা শেষ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, যেটা বলছিলাম মাঝখান দিয়ে একটু রাস্তা আছে, তো এরপরে এই যে পাটকাঠি যাওয়ার রাস্তাটি আর নেই। এই যে দেখতে পাচ্ছেন শেষ, সর্বনাশা নদী সব কেড়ে নিচ্ছে। এই এলাকার মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই, কিন্তু দেখার কোনো মানুষ নেই। এটি কর্তৃপক্ষের নজরে পড়ে না। অনেকবার বলা হয়েছে, এখন তার এমপি সাহেব নাই, তারপরে তিনি আশ্বাস দিয়েছিলেন, কিন্তু কাজ হতে হতে হয়তো এই এলাকাটি বিলীন হয়ে যাবে। এই যে বাড়ি, এ বাড়িতে এখন আর মানুষ থাকে না ভয়ে। সামনে আরও বাড়ি ঘর চলে যাচ্ছে। এগুলো জোয়ারের পানিতে যখন বেশ জো হয় তখন তলায় থাকে, এই এলাকার মানুষ বের হতে পারে না। গাছপালা কাইটা নিছে। এখন শেষ এই রাস্তা, দেখলেন তো আপনারা। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত যেন এই এলাকার মানুষকে রক্ষা করা হয়, ভাঙন রোধ করা হয়, নাহলে হয়তো এই এলাকা একসময় আর থাকবে না, একদম বিলীন হয়ে যাবে। এই মানুষ কোথায় যাবে? অনেকেরই জায়গা জমি নাই, নদীতে নিতে নিতে সব শেষ, তাদের এখন আর কিছু নাই, তারা কোথায় যাবে, কোথায় কার কাছে যেয়ে দাঁড়াবে? তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে রাস্তাটি একটু আছে, এখানে বাড়িঘর আছে, যাতে দ্রুততম সময় এর ব্যবস্থা নেওয়া হয়। সে দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমার এই ভিডিওটি কর্তৃপক্ষের চোখে যায়, তারা যেন তাদের পর্যন্ত যেন পৌঁছায়, তাদের নজরে যদি আসে হয়তো এই এলাকার মানুষ রক্ষা পাবে, এই এলাকার মানুষ হয়তো বাঁচতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।